বাউন্নর ভাষা আন্দোলনের ইতিহাস আমাদের কারো অজানা নয়। বহু মানুষের আত্মত্যাগে অর্জিত আমাদের মাতৃভাষা। এদের অনেকের নাম আমাদের জানা, তবে অজানাও অনেক। এই নাম না জানা মানুষগুলো তাদের এই আত্মত্যাগের স্বীকৃতি পায় না কখনো। স্বীকৃতি না পাওয়া তেমনি কিছু মানুষের গল্প ভাষা আন্দোলন ও তেরোশ্রী কে এন ইন্সটিটিউট, যাদের বেশিরভাগই তখন ছিলেন মাধ্যমিক স্কুল পড়ুয়া বালক। এই তথ্যচিত্রটি ভাষা আন্দোলনের পুরো ইতিহাসকে উপস্থাপন করে না। উনিশশো উনপঞ্চাশ সালে মানিকগঞ্জের ঘিওর উপজেলার পয়লা ইউনিয়নের তেরশ্রী গ্রামে অবস্থিত কে এন ইনস্টিটিউটকে কেন্দ্র করে যে আন্দোলন দানা বেঁধেছিল, এখানে কেবল তাই উপস্থাপিত হয়েছে জীবিত আন্দোলনকারীদের জবানিতে।
তা আমাদের ওই বাংলাদেশে প্রথম চারটা ইনস্টিটিউশনের থেকে এই বাংলা ভাষা আন্দোলনের সূত্রপাত ঘটে। তার মধ্যে তেরশ্রী কে এন ইনস্টিটিউশন একটা, আর ঢাকায় নবকুমার ইনস্টিটিউট, আর দুটো ইনস্টিটিউশনের নাম আমার এই মুহূর্তে মনে পড়তেছে না। চিটাগাং মাসিমা বলে পরিচিত আছিল একজন রাজনৈতিক বিজ্ঞ ই মাসিমা, তার ওই এলাকায় আর একটা ছিল পঞ্চগড়। এই চারটা ইনস্টিটিউশনের থেকে প্রথম ভাষা আন্দোলনের সূত্রপাত ঘটে।
উনিশশো আটচল্লিশ সন থেকে সত্যিকারের আন্দোলনটা আমাদের স্কুলটা আরম্ভ হয়। কারণ এটা ওই যখন নাকি ঢাকা ইউনিভার্সিটিতে ছাত্ররা আন্দোলন করে, তখন থেকেই আমাদের এই মফস্বলেও আন্দোলন করেন। আমাদের স্বর্গীয় প্রমথনাথ নন্দী, যিনি নাকি বিএসসি ডাবল এম এ তৎকালে, উনি মানে আমাদের বললেন যে হাকিম, তোমরা এই ইয়ে ভাষা আন্দোলনের জন্য কিছু কাজ করো। তারপরে ওনার সাথে আমরা আলাপ করতাম, উনি আমাদের দিকে বলতেন এবং প্রায়ই আমরা রাত্রে যাইতাম, রাত্রে যেতাম ওনার রাত্রে ওনার বাড়ি যাইতাম। তখন আন্দোলন খুব তোড়জোড় হয় নাই, উনি আমাদের বুঝাতেন আন্দোলনটা কি, কীভাবে করতে হবে। ওনার বাড়ি যেয়ে মানে গেলে পরে উনি বললেন যে তোমরা সব তো ই করা যাবে না, কিছু আন্দোলন করার জন্য, কিছু এই বাংলা ভাষা প্রচারের জন্য, আন্দোলনটা প্রচারের জন্য তোমরা কিছু ছাত্র সংখ্যা এই নিয়ে কয়েকজন ছাত্র নিয়ে তোমরা আসো। আমি আব্দুল হাকিম গেলাম, তারপরে সিরাজউদ্দিন মির্জা আমাদের ক্লাস ফ্রেন্ড, আব্দুর রহমান ঠাকুর, তারপরে তারপরে মিলানুদ্দিন এবং ওয়াজ মাস্টার যতীন্দ্রনাথ সরকার, তারপরে ইয়ে আছে আমাদের ওই জয়নুদ্দিন মুন্সি পাঁচছবির, ওনারা আছেন। আবার আমাদের ভুবনেন্দ্রনাথ হাসি, যিনি আমার ক্লাস ফ্রেন্ড ছিলেন, সিরাজউদ্দিন মির্জা, এরা সকলেই এক জায়গায় জমায়েত হইলাম। তখন উনি মানে বললেন যে এই এইভাবে তোমরা খুব সাবধানে এই কাজ করবা। স্যারই প্রস্তাব করলেন তো তাহলে আরও দুই চারজন তোমরা চাও কিনা বলো, তা ইয়ে তোমাদের বন্ধু বান্ধব আছে, আমারও কিছু সাথী আছে, তারা মানিকগঞ্জ এই চেষ্টা করতেছে কিন্তু তারা পারতেছে না, কারণ তারা পুলিশের তাড়না ঘর থেকে বের হতে পারে না। কাজেই তাদের আমরা এন দিকে আনি। তারপরে একদিন মানে মানিকগঞ্জের ওই ডাক্তার শামসুর রহমান, আনোয়ার আলী চৌধুরী এবং প্রমোদ সরকার, ভুবন এই কিনা ইয়ে আমাদের ওয়ারসুদ্দিন পাশা, মোহাম্মদ আলী চৌধুরী, জাফর আলম এবং শামসুর রহমান সাহেব, ডাক্তার শামসুর রহমান, এ সকলকে আসার জন্য বলা হলো। তখন এইখানে আইসা তারা আমাদের সাথে পরামর্শ করে, আমাদের তারা আমাদের অনেক সিনিয়র ছিলেন, তারা আমাদের বোঝালেন সাধারণ মানুষের ভিতর বলতে হবে যে বাংলা ভাষাকে লোপ পাওয়ার জন্য এই পাকিস্তান সরকার চেষ্টা করতেছে, তো তোমরা কিন্তু এই বাংলা ভাষা আমরা চাই, এইটা দাবি রাখবা সবার মুখে মুখে অন্তত। এবং কারণ তাহলে উর্দু ভাষা আমাদের উপর চাপিয়ে দিবে পাকিস্তান সরকার, এই উর্দু ভাষা হলে আমরা কিন্তু বাংলা ভাষা ভুলে যাবো, সব কিছু আদান প্রদান আমরা ভুলে যাব। আর স্যারে প্রমোদনাথ নন্দী উনি আমাদের সব ভালো করে বুঝিয়ে দিলেন যে তোমরা অ্যারেস্ট হয়েও না, সাবধান, যেখানে যাবা নিজেরা সতর্কতার সাথে কথা বলবা, কারণ গ্রেপ্তার হওয়ার সম্বন্ধে সাবধান থাকতে হইব। তোমরা যেখানে সেখানে এটা আলাপ করো না, নিজেদের যে বন্ধু বান্ধব আছে যারা তাদের সাথে আলাপ করবা। এবং আমাদের বললেন তোমরা ওই ইয়ে যারা নাকি এই এই যে ক্ষেত খামারে চাষাবাদ করে সেখানে যাইয়া তোমরা তাদের বলো যে আপনারা এইভাবে এই যে গান রচনা করছে ইয়ে নিবারণ শিকদার, এই গানগুলি আপনারা সব গাবেন যাতে নাকি সকলেই বুঝে এবং আপনারা নিজেরা নিজেরা আলাপ করবেন এবং অন্যকে বলবেন যাতে নাকি আমাদের বাংলা ভাষাটা কার্যকরী হয়। ওই মানে আমরা তখন আন্দোলন আরম্ভ করে দিলাম এবং বিভিন্ন এলাকায় আমরা যেতাম আর ওই ছোটোখাটো মিছিলও মানে করা হইতো।
আমাদের স্কুলের দপ্তরি মনমোহন, দপ্তরির নাম মনমোহন, সে মনমোহনের কাছে কতগুলি প্যামলেট দিয়ে দিয়েছেন। এই প্যামলেটগুলি আমার হাতে দেওয়ার জন্য, আমি যেহেতু নবম শ্রেণীর মনিটর, আমার হাতে দেওয়ার জন্য এবং ওইগুলি বিলি করার জন্য।
তারপর আমরা ওনার কাছে গেলাম, উনি আমাদের বললেন যে তোমরা তাহলে ই করো, আসো, তোমরা আন্দোলন করো।
আর তার সাথে উনি নির্দেশ দিয়েছিলেন যে প্যামলেটগুলি ক্লাসে ক্লাসে বিলি করার পরে তোমরা স্কুলে স্কুল বসা ঘন্টা পড়ার আগেই তোমরা বেরিয়ে যাবে, মিছিল করবে, স্লোগান দিবে।
ভাষা আন্দোলন না হলে এই দেশে উর্দু যদি প্রচলন হয় তাহলে মাতৃভাষা যে বাংলা ভাষা এটা প্রায় লোপ পেয়ে যাবে।
ওই প্যামলেটের মধ্যে কিছু স্লোগান লেখা ছিল, ওইগুলি দিয়ে আমার নিজের ক্লাসে আমি প্রথম বিলি করি। তারপর নিচের দিকে এইট সেভেন সিক্স ফাইভ এইসব ক্লাসে প্যামলেটগুলি বিতরণ করি। সেই প্যামলেটগুলি বিতরণের কাজে সাহায্য করে আমার ক্লাসমেট ওয়াজউদ্দিন মল্লিক।
মনে নাই না।
তারপর প্যামলেট বিলি করার পরে আমরা ঘন্টা পরের আগেই বেরিয়ে পড়ি।
এক পর্যায়ে তো মানে ওরা আমাদের জুনিয়র যারা তারা সহ আমাদের সাথী কয়েকজন।
স্লোগান দিতে দিতে অগ্রসর হই ঘিওরের দিকে। ঘিওরের কাছাকাছি, থানার কাছাকাছি আমরা যাই, দেখি থানার থেকে আমাদের দিকে বন্দুক রেডি করে রয়েছে। প্রথমে মনে করছিলাম সামনে গেলে হয়তো গুলি হবে, মিছিলটা আমরা টার্ন করি দেখি, টার্ন করে আমরা বিভিন্ন গ্রামের ভিতর দিয়ে আমরা এই বাংলা ভাষা রাষ্ট্রভাষা চাই, উর্দু উর্দু হরফ চলবে না স্লোগান দিতে থাকি। তারপরে এক পর্যায়ে আমরা আমাদের স্কুলের মাঠে, খেলার মাঠে এসে আমরা হাজির হই।
Y
ওই আমার লজিং মাস্টার দরবেশ আলী মীর, উনি বললে তুমি এখনই বাড়ি ছেড়ে চলে যাও, তোমাদেরকে অ্যারেস্ট করবে, তোমরা মিছিল করছো, স্লোগান দিছো, বাংলা ভাষা রাষ্ট্রভাষা চাইছো, তার জন্য তোমাদেরকে অ্যারেস্ট করবে, তোমার অ্যারেস্ট করবে, তুমি চলে যাও। বারবার খবর আসতেছে আমার কাছে, অ্যারেস্ট করব।
পুলিশ সাহেবরা তারা আইসা আমাদের কয়জনকে অ্যারেস্ট করে নিয়ে যায়। উনপঞ্চাশ সনের জানুয়ারির প্রথম বা দ্বিতীয় সপ্তাহে তারা অ্যারেস্ট হন চারজন, আর সব পালিয়ে গেছিলেন। সে চারজনের ভিতর ওয়াজ ওয়াজউদ্দিন এবং ইয়ে আর হলো ভূপেন্দ্রনাথ দাস হাসি, তারপরে মহেন্দ্রনাথ সরকার এবং রেহাজউদ্দিন।
ঘুম থেকে উঠেই খবর পেলাম যে Wajuddin Mallick arrest arrested, Bhupendranath Das arrested, ও নিরঞ্জন সরকার
N বসু
আর রেয়াজউদ্দিন।
আমার।
আন্দোলন ঢাকা প্রথম হয়েছে, এটা ঠিক। ঢাকা ইউনিভার্সিটির ছেলেরা প্রথম আন্দোলন করে এবং বাংলা ভাষা আমাদের দিতে হবে এটা স্লোগান তারা প্রথম করে। তারপরে আমাদের মানে গ্রামের ভিতর এবং ওই ওই ভাষা আন্দোলনের সৈনিকরা ছিলেন যারা যারা ইউনিভার্সিটির, এরপরে আমাদের এই গ্রাম দেশের ভিতর তেরোশোই প্রথম মানে আন্দোলনটা আরম্ভ হয় এবং এখান থেকে এই যে অন্তত এই চারজন অ্যারেস্ট হয়ে যায়। আমার মনে হয় যে এই চারজনই প্রথম বাংলাদেশে প্রথম অ্যারেস্ট হয়।
রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? ছেলে হারা শত মায়ের অশ্রু গড়ায় ফেব্রুয়ারি, আমি কি ভুলিতে পারি? আ
এই সকল বীরের নাম আমাদের ইতিহাসে লেখা হোক স্বর্ণাক্ষরে।
আ আ।